হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Mouli Datta Official. আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা একটু পুরনো ভিডিও। আসলে আমার ইউটিউবে ভিডিওটা পোস্ট করা ছিল, বাট কিছু কারণবশত কিছু টেকনিক্যাল সমস্যার জন্য আমাকে ইউটিউব থেকে ভিডিওটা মানে ডিলিট করতে হয়েছে। এবার আমি ভাবলাম যে এটা ডিলিট করে আবার আমি পোস্ট করব নতুন করে। তো সেই কারণে তখন যেহেতু আমি পেজ মানে ফেসবুক পেজে ভিডিও আপলোড দিতাম না, তাই ভেবেছি যে একবারে যখন আবার নতুন করে পোস্ট হচ্ছেই, তখন আমার ফেসবুকের যে ফ্যামিলি আছে তাদের সাথেও আমি এই ভিডিওটা শেয়ার করি। তো এই ভিডিওটা ছিল আমাদের জি বাংলা সোনার সংসারের সাকসেস পার্টির ভিডিও। তো তখন আমি অপরাজিতা অপু সিরিয়ালটা করতাম, তো সেই সময়কার এই ভিডিওটা। তো এই ভিডিওতে তোমরা যে দেখতে পাচ্ছ, আমরা এখানে একটা পার্টি চলছে, আমরা ডান্স হচ্ছে। তো ইউটিউবের কিছু নিয়ম বা ফেসবুকের কিছু নিয়মের জন্য গান তো দিতে পারবো না, জানোই তোমরা। তো এই ভিডিওটাতে আমরা এদিনকে আমাদের যেটা সাকসেস পার্টি ছিল, এটা হয়েছিল তোমার ইকো পার্কের তাজকুটির বলে একটা ব্যাঙ্কোয়েট আছে ওখানে। তো সেখানে আমাদের পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছিল। আমরা সেদিন ভীষণ মজা করেছিলাম, কারণ এই যে তোমরা যে ভিডিওটা দেখছো বা এই যে আনন্দটা দেখছো, এটা অনেক দিন পর সব বন্ধুরা একসাথে হলে যেটা হয়, কারণ কাজের ক্ষেত্রে আমাদের হয়তো সবার সাথে দেখা হয়, কিন্তু কাজ ছাড়া এরকম অনেক বন্ধু বান্ধব বা সিনিয়র পার্সন বা ডিরেক্টর, টেকনিশিয়ানস বন্ধুরা, যাদের সাথে আমাদের নর্মালি অনেক বছর পর পর দেখা হয়, তো এরকম যে গ্যাদারিংগুলো হয় সেখানে আমাদের মোটামুটি সবার সাথে আবার নতুন করে দেখা হয়, কথা হয়, আড্ডা হয়। তো বেশ একটা ভালো মুহূর্ত তৈরি হয়। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই সবার মতো করে এনজয় করতে ব্যস্ত। যেহেতু আমি ইউটিউব থেকে এটা ডাউনলোড করে আবার পোস্ট করছি, তো একটু কোয়ালিটি ইস্যু হবে, কারণ কিছু করার নেই আমার, এরকম তো আমার প্ল্যানিং ছিল না। আর তখন আমি আগেই বললাম আমি ফেসবুকে ভিডিও আপলোড করতাম না। তো যারা যারা দেখে থাকবে তো বলতে পারো যে আমরা তখন কোন কোন সিরিয়াল, মানে আমি তো বলেই দিলাম, বাট আমার সাথে যারা আছে তারা কোন কোন সিরিয়ালে তখন কাজ করছিল আমাকে তোমরা মনে করে বলো। আমিও দেখতে চাই যে তোমাদের কতটা মনে রয়েছে।
Looking as usual, the hot and gorgeous.
Thank you.
তো এই ব্ল্যাক আউটফিটটা মানে it's like আজকের জন্য পার্টি স্পেশাল।
অ্যাকচুয়ালি এই শাড়িটা আমি রিসেন্টলি গিফট পেয়েছি আমার মাসির কাছ থেকে, তো আমি ভাবলাম যে ফার্স্ট টাইম তো যেহেতু সোনার সংসারের এই সাকসেস পার্টিটা ঢুকে গেল, তাই ভাবলাম যে এটাতেই আমি উদ্বোধন করবো শাড়িটা, তো আজকে ভাবলাম পরে নিই।
ওকে, তো হেয়ার ফেয়ার সব নিজে না it's like stylist and all?
না না, সবটাই আমি নিজে।
Oh my God, multi talented. হ্যাঁ, সো আজকে পার্টি কিরকম অ্যাটেন্ড করা, এনজয় করা হচ্ছে? অ্যাটেন্ড করা তো definitely you are attending, how you enjoying the party?
খুব ভালো, মানে আমি জিয়ের সাকসেস পার্টিতে ফার্স্ট টাইম, তো এর আগে জিয়ের সাকসেস পার্টিতে আসিনি, তো ফার্স্ট টাইম এসে আমার প্রচন্ড ভালো লাগছে। আর একটা সবচেয়ে বড় ব্যাপার যে পুরনো অনেক বন্ধুদের সাথে দেখা হচ্ছে, কলিগদের সাথে দেখা হচ্ছে, তাদের সাথে হয়তো এরকমও হয়েছে যে তাদের সাথে দশ বছর আগে কাজ করেছি, তার সাথে আজকে দেখা হলো, মানে এরকম, মানে আমি জাস্ট একটা সেলফি নিই, মানে হয় না যে দশ বছর আগে আর দশ বছর পরে, তো সেটা খুব ভালো লাগছে। ইভেন অনেক ডিরেক্টর আছে যাদের সাথে ছোটবেলায় কাজ করেছি, তাদের সাথে দেখা হচ্ছে, তারাও বলছে এই বড় হয়ে গেছিস তো, মানে এরকম একটা, সো ভালো লাগছে, খুব ভালো লাগছে।
So feeling nostalgic, right?
একদমই তাই। আর এখানকার এত সুন্দর অ্যাম্বিয়েন্স, খুব ভালো লাগছে।
তো এই ছিল ওখানকার কিছু ছোটো ছোটো ভিডিও ক্লিপিংস আর কিছু ছবি। আসলে তখন আমি খুব একটা ভ্লগ ওরকম ভ্লগিং করতাম না যাকে বলে, মানে এখন যেরকম করি সেরকম ব্যাপারটা ছিল না, সেই জন্য কিছু কিছু ছোটো ছোটো ক্লিপিংস যোগ করে করে আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। তো এই ভিডিওটা আমি আবারও ইউটিউবেও পোস্ট করব, যারা তোমরা ইউটিউব থেকে দেখতে চাও দেখতে পারো। তোমাদেরকে শেয়ার করলাম কিছু ছবি আমাদের সেই মুহূর্তের সোনার সংসারের সাকসেস পার্টির, তো তোমরা দেখে আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর এই ভিডিওটা আপাতত এখানেই শেষ হচ্ছে, দেখা হবে আবার অন্য একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ফেসবুক এবং আমার ইউটিউব দুটোকেই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এই একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে।